শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা অনেক দিন পরেই করছি, প্রায় 20 দিন হয়ে গেছে। আমার বিশেষ অসুবিধার কারণে আমার একটু সমস্যা হয়েছিল ইউটিউবে, যার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো সরি ইউটিউব, অনেক দিন ভিডিও দিতে পারিনি, আজ থেকে আবার ভিডিওটাকে রানিং করলাম। তো প্লিজ আমি যে ভিডিওটা দিতে পারিনি এর জন্য একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিও আগের থেকেই দেখতে, প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করবে, কারণ অনেক দিন আমি ভিডিওতে আসেনি, তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করতে পারিনি, কারণ আমার কমেন্ট বক্সে একটু অসুবিধা ছিল, যার জন্য আমি কারোর ভিডিওতে কমেন্ট করতে পারছিলামও না, বা কেউ যদি আমার ভিডিওতে কমেন্ট করে আমি সেটাও দেখতে পাচ্ছিলাম না। যার জন্য এই সমস্যার জন্য আমি কাউকেই কমেন্ট করতে পারিনি বা আমার অসুবিধার কথা কাউকেই বলতে পারিনি। এমনই প্রবলেম হয়েছিল যে রাতারাতি হয়েছিল, যার জন্য আমি কাউকেই কিছু বলতে পারিনি। তো অনেক দিন পর অনেকজনকে দেখানোর পরে সমস্যার সমাধান মোটামুটি আমি কাল রাত্রে করে ফেলতে পেরেছি। ওই জন্য আজকে থেকে আবার ভিডিওটা রানিং করলাম, তোমাদের সামনে নিয়ে আসলাম। প্লিজ তোমরা যেমন আগের মতন আমাকে ভালোবাসতে, আবারও সেই ভালোবাসা দিয়েই আমাকে আবার দেখবে। আর যেমন আমার পাশে ছিলে সবাই, আবার আমার পাশে সবাই থাকবে, সাপোর্ট করবে। আর আমিও সবার পাশে যেমন আগে ছিলাম, আবারও নতুন করে সবার পাশে থাকবো। কারণ অনেক দিনই কমেন্ট করতে পারিনি, সববার ভিডিওতে আমি আবার কমেন্ট করব, লাইক করব, ভিউজ ওয়াচ টাইম করব, সব কিছুই করব। তো প্লিজ সবাই আমার পাশে থেকো। তো দেখতে পেলে সকালে ঘুম থেকে উঠে সব কাজকামগুলো করে নিয়েছি, তো সব কিছুই গোছানো গাছানো হয়ে গেছে। কারণ অনেক দিন ভিডিও দেইনি, ওই জন্য আর নতুন করে তেমন কিছু করিনি, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। কারণ একেবারে রান্নার কাছ থেকে ভিডিওটা করব, তো তার আগে যে কাজগুলো আমি করে নিয়েছি সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো এখানে আমার চাও হয়ে গেছে, তো যদিও একটু বেলা হয়ে গেছে চাটা করতে, কারণ একটু বেলা হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তারপরে যে কাজকামগুলো ছিল সেগুলো সারতেও একটু বেলা হয়ে গেছিলো, ওই জন্য। তো চাটা খেয়ে নিয়ে এখানে কিছু সবজি কাটা বাছা করে নিয়েছি, ওখানে কাঁকরোল কেটে নিয়েছি, দেখতেই পেলে, ওটা ভাজা করব। আর এখানে পেঁয়াজ কেটেছি দু রকম, একটা মোটা আর একটা সরু করে, কারণ একটু পেস্ট করব আর একটু এমনি কাঁচা রাখবো। তো এখানে আগে কাঁকরোলটাকে ভাজা করতে দিয়ে দিলাম, কারণ যেহেতু মাংসটা আমি মাংস নিয়ে এসছে, তো ওটা আমি রান্না করব না, বরমশাই এসে রান্না করবে, ওই জন্য ওটাকে সাইডে রেখে দিয়ে আমি যেটা পারি, যেগুলো আর কি আমার করার কথা, আমি সেগুলো আগে করে নেব। তো আজকে তেমন কিছু করব না, শুধু কাঁকরোল ভাজি করবো আর মাংস কষা করব, কারণ একটু ঘরে কাজ আছে। কারণ এই যে ঘরের যেসব দেওয়ালগুলো আছে ওগুলোতে রং আছে, তো অনেক দিন মোছামুছি করা হয় না, তো দেখলাম একটু নোংরা মতন হয়ে গেছে। তো সেই রঙগুলোকে আজকে মানে দেওয়ালগুলোকে আজকে মোছামুছি করা হবে, ওই জন্যতে আর তেমন বেশি রান্না জোগাড় করলাম না। আর আমি এমনি অল্পই রান্না করি, কারণ আমার তো বেশি লাগে না, দু তিনজন মানুষ খায়, বেশি তরকারি আমার লাগে না, ওই জন্য একটা ভাজি আর একটা তরকারি হলে আমাদের হয়ে যায়। তো সেই হিসাবে এখানে কাঁকরোলটাকে বসিয়ে দিয়েছি, আর যেমন যা মশলা দিতে হয় সবগুলোই দিয়ে দিয়েছি, একটু লঙ্কাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি যখন ভয়েস দিচ্ছি তো আমার পাশে একটা বড় কারখানা আছে, তো ওখানে একটা মেশিন মানে সেট করছিল ওরা, তো যখন স্টার্ট দিয়েছিল প্রচুর আওয়াজ হচ্ছিল। তো যদি আওয়াজটা তোমরা ভিডিওর মধ্যে শুনতে পাও তো প্লিজ ওটাকে স্কিপ করে দিও, কারণ একদমই আমার ঘরের পাশে, আর যে সময় ভয়েস দিচ্ছি ঠিক সেই সময় মেশিনটাকে স্টার্ট করে দিয়েছে, কিছু বলার নেই। তো তোমাদেরকে বললাম প্লিজ একটু ইগনোর করে দিও। আর ওখানে ওই যে মাংস নিয়ে এসছে দেখতেই পেলে। আর এখানে কাঁকরোলটা হয়ে গেছে, আমি দেখলাম আলুটাকে একটু আধখানা করে দেখলাম যে না হয়ে গেছে, ওই জন্য। আর যখন হয়ে গেছে তো প্রথমে তো পেঁয়াজ দেইনি, শেষে একটু পেঁয়াজ ওপর থেকে দিয়ে হালকা একটু ঢেকে রেখে দেবো 2-3 মিনিট। তারপর পেঁয়াজটা যখন একদম গলে যাবে 2-3 মিনিট পরে আমি আবার ওটাকে নামিয়ে নেব। তো এই যে দেখো এখানে আমার কাঁকরোল ভাজা একদম রেডি হয়ে গেছে পুরো। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। আর এই যে দেখো হয়ে গেছে। আর এখানে এই যে ভাতও বসিয়ে দিয়েছি, একটু বেলা হয়ে গেছে, দুটো দুটো দুদিকে একসঙ্গেই দিয়ে দিয়েছি। তো এখানে ভাতটা ফুটে গেছে। আর এবারে আমার যে ঘরটর মোছার কাজ আছে সেগুলো আমি করব। তো ঘরটর মুছে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, আমি একটা ওয়াশিং মেশিন কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, 15ই আগস্টের দিন গেছিলাম কিনতে, তো এটা 17ই আগস্ট ডেলিভারি হয়েছিল। তো তারপরে অনেক দিনই মানে বক্সিংয়ের ভিতরে ছিল, এটাকে বার করা হয়নি, কারণ আমার যে পয়েন্ট জায়গাটা দরকার সেগুলো আমার করা হয়নি, পানির লাইন বলো কারেন্টের লাইন বলো এগুলো আমার করা হয়নি। তো এর জন্য অনেক দিন বক্সে রাখা ছিল। তো 4-5 দিন আগে আমি এটাকে আনবক্সিং করেছিলাম। তো ওই যে এখন আমি সব কিছু করে নিয়েছি, কিন্তু আমার পাইপটা একটু ডিস্টার্ব হচ্ছে, যে পানিটা রিটার্ন আসছে, ওই জন্য মেশিনটাকে আমি এখনও ইউজ করতে পারিনি। তো মিস্ত্রি আসলে ওটাকে সোজা করবো। তো দেখলাম একটু ধুলো পড়ে গেছে, তো আমি এই ধুলোটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর যে কোনো জিনিস তো এমনি মোছামুছি করলে একটু ভালোই লাগে দেখতে, পরিষ্কার চকচকে থাকলে, তো সেই হিসাবেই পরিষ্কার করলাম। আর ওই যে সামনে স্টিকার ছিল, ওটা তো আমার মেয়ে হাতের নাগালে পেয়েছে, ওটাকে ছিঁড়ে দিল, বললো আমার মেশিন পছন্দ কিন্তু তোমার ওই স্টিকারটা আমার পছন্দ না, তাই আমি ছিঁড়ে দিয়েছি। তো কি বলবো, বাচ্চা মানুষ ছিঁড়ে দিয়েছে, আর মেরেই বা কী করবো বলো, ওটা তো উঠে গেছে, আর তো হবে না, লাগাতে তো আর পারবো না, কিছু করার নেই। তো দেখি ওটাকে আস্তে আস্তে মনে করছি উঠিয়ে দেবো। তো এই যে মেশিনের ডালাটা আমি এখনও খুলিনি, কারণ এটা লক হয়েছিল যখন সেট করে দিয়ে গেছিলো অন্য জায়গা থেকে লাইন নিয়ে, তো তারপর বন্ধ করে দেওয়ার পরে ডালাটা লক ছিল, তো লকটাকে আর খোলা হয়নি। তো আজকের আমি লকটাকে ওপেন করলাম, মানে আর লকটাকে খুললাম, খুলে ডালাটাকে একটু খুললাম, ভিতরটাও দেখলাম কেমন, বেশ ভালোই লাগছে। অনেক কষ্টের জিনিস, অনেক শখ করে কেনা হয়েছে। আর যে কোনো জিনিস এখনকার যা জিনিসের দাম পড়েছে, হঠাৎ করে চাইলেই কিনতে পারি না। অনেক কষ্ট করে অনেক অপেক্ষার পরে জিনিসটাকে কিনেছি। তো যাই হোক, পছন্দের জিনিস, শখের জিনিস, তো সব জিনিসটারই যত্ন নেওয়া দরকার। আর আমার ঘরে আমার সংসারে যা কিছু আছে সবই আমার শখের, পছন্দের, সব কিছুই আমার নতুনত্ব করে করা, ওই জন্য। আর নিজের জিনিসের একটা যত্ন, তার একটা মায়া, তার একটা মহব্বত, নিজে যখন পছন্দ করে কোনো জিনিস করা হয় তার একটা মায়া মহব্বত সবটাই আলাদা থাকে। তো সেই হিসাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। আর জিনিসটা কিনেছি অনেক দিন, কিন্তু দেখো টাকার অভাবে সেট করতে পারিনি।